তামান্না তামজিদ তান্নি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই আরাফাত রহমান কোকো স্মৃতি ব্যাডমিন্টন প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি ও আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক, রাজপথের লড়াকু সৈনিক তানভীর সিরাজ ও অন্য নেতৃবৃন্দ এবং এলাকাবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে কথা বলার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি। আরাফাত রহমান কে সেটা বলি, আরাফাত রহমান হচ্ছেন জিয়া রহমানের এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া খালেদা জিয়ার সন্তান, দ্বিতীয় সন্তান, আর তারেক রহমানের ছোট ভাই। তিনি মারা গিয়েছিলেন বিদেশে, সেখান থেকে দেশটা দেশ থেকে সেখান থেকে তার লাশটা দেশে আনা হয়নি, তার জন্য আনছে। আচ্ছা, তার জন্য আমরা সবাই দোয়া করি। তার স্মৃতিতে আজকে আমরা এই খেলাধুলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান করছি। যাই হোক ভাই বোনেরা, আমি এই তেরো নং ওয়ার্ডের মহিলা সাংবাদিকা তামান্না তামজিদ তান্নি তেরো চোদ্দ পনেরো নং ওয়ার্ডে একজন কাউন্সিলর প্রার্থী হিসেবে থাকতে চাই। আপনাদের কাছে দোয়া এবং সমর্থন চাই। আপনারা আশা করি আমার পাশে থাকবেন এবং সমর্থন করবেন। আপনারা আমার গ্রামের মানুষ অবশ্যই থাকবেন এবং পাশে চোদ্দ পনেরো ষোলো সরি চোদ্দ পনেরো তেরো চোদ্দ পনেরো সবাই আমার পাশে থাকবেন। এবং আমার শ্রদ্ধেয় ভাই তানভীর সিরাজ ভাই, উনি খুব ভালো মনের মানুষ। উনি সব কিছুতে আমি দেখছি এবং নিজে থেকে বলছি সব কিছুতে অ্যাটেন্ড হয়, এটাতে আমার খুব ভালো লাগে। কারণ তিনি যে আসেন এটা আমাদের মানে উৎসাহিত করে, আমাদের গ্রামবাসী সবাই ওনাকে খুব পছন্দ করে। তো ভাই, আপনি ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন, তাকে জয়ী করবেন এই আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।